2700, 2800, 3000 কম। একবার কম। 3000, 3000 টান দে।
1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা, 1350 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100 টাকা, 3100 16।
2500 লও,
Village boy bd র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি যে জায়গাটিতে আসছি এটা হচ্ছে শরীয়তপুর জেলার জাজিরা থানার পালেরচর হাট। আর এই পালেরচর হাটের পাশেই বয়ে গেছে পদ্মা নদী। আর এই পদ্মা নদীকে কেন্দ্র করে এখানকার স্থানীয় জেলেরা প্রতিনিয়ত তারা তাজা মাছ ধরে নিলামের মাধ্যমে এই পালেরচর হাটটিতে বিক্রি করে থাকে। এই পালেরচর হাটটি সকাল 6টায় এবং দুপুর 2টায় মিলে। আমি মূলত মাছ বিক্রি করি না, ঢাকার মধ্যে কেউ যদি আগ্রহ প্রকাশ করেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেশ অথবা দেশের বাইরে যে যেখান থেকে প্রতিনিয়ত আমার এই মাছের ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। পদ্মা ব্রিজ পার হয়ে 15 থেকে 20 কিলোমিটার ভিতরে এই পালেরচর হাটটি অবস্থিত।
2500, 2500, 2500, 2600, 2600, হ্যাঁ, 2700, 2800, 3000 কম। একবার কম। 3000, 3000 টান দে।
1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা, 1350 টাকা, 2500 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 2550 টাকা, 2550, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2650 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা দাম কমা, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1350, 50 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 24 টাকা, 2400 50, 25 টাকা, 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 50 টাকা, 25, 2600 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2650 টাকা, 2700, 2700 টাকা, 2700, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100 টাকা, 3100 16 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2250 টাকা, 2250, 50 টাকা, 1300 টাকা, 1300, 1300 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1300, 2500 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 2500, 2600 টাকা, 2600 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2750 টাকা, 2750, 50 টাকা, 250, 2750, 50 টাকা, 2750, 50 টাকা, 2750, 7 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 2100, 2200
দাও দাও। 2500 লও, 26 লও, 26 লও, 27 লও, 2300 লও, 2500 লও, 2700 লও,
2200,
টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400,
2400,
25,
2500 টাকা, 2500,
2600,
2700 লও,
2600 টাকা, 2700 টাকা, 2700,
2800,
3000 লও,
250 টাকা, 250, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000 টাকা, 3000, 3100, টাকা, 3200, 3200, 3200 কয়েছে, 50 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3300,
3100। 3200 আমার ডাক।
হ্যাঁ
3300 টাকা, 3300, 3300 টাকা, 3350 টাকা, 3300, 50 টাকা, 3350, 50 টাকা, 700 কয়, 750 টাকা, 750, 50 টাকা, 800
50,
800 লও, 900 লও,
টাকা, 800, 800, 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 950 টাকা, 1100, 1100, 1250 টাকা, 1250, 50 টাকা, 1250, 50 টাকা দাম কমে, 1250, 50 টাকা, 1250, সিরাজ টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা,
1000 লও, 1000, 1250,
এই মাছটা কার?
2000 টাকা, 2000, আয় 2000 টাকা,
3300 কম,
3300 টাকা, 3350 টাকা, 3350, 50 টাকা, 3350, 50 টাকা, 3350, 50 টাকা, 3350 টাকা, 700 টাকা, 700 কয়, 700 টাকা, 700 কয়, 750 টাকা, 750, 50 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 কয়, 800 টাকা, 800 কয়, 800 টাকা, 850 টাকা, 850, 50 টাকা, 900
50 টাকা,
900 লও,
টাকা, 900 কয়, 900 টাকা, 900, 900 টাকা, 900, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1050 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1150 টাকা, 1150, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600 টাকা, 3650 টাকা, 3650, 50 টাকা, 3650, 50 টাকা, 50 টাকা, 3650, 50 টাকা, 3650, 1350 টাকা, 1350, 50 টাকা, 1350, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, আর 1400 টাকা, 1400 টাকা, 2500, 250 টাকা, 250, 250 টাকা, 250, 2900 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3050 টাকা, 3100 টাকা, 50 টাকা, 3150, 50 টাকা, 3150, 50 টাকা, 3200 টাকা, 3200, 3150 টাকা, 1200 টাকা, 1200, 1250 টাকা, 1250, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1350 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400 টাকা, 1450 টাকা, 1400 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 250, 750 টাকা, 750, 50 টাকা, 800 টাকা, 850 টাকা, 850, 850 টাকা, 900 টাকা, 900, 900 টাকা, 900, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা।
1000 লও, 50, 2900, 50 টাকা, 50 টাকা, 1500 টাকা।